আল্লাহ বলেন, তোমার ইমানের মধ্যে যখন শিরিক থাকবে না, শিরকের কোনো ছোঁয়া থাকবে না, শুনে রাখো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তুমি পেরেশান হও না, চিন্তাগ্রস্ত হও না, কারণ আমি আল্লাহ মুমিন যারা তাদের সঙ্গে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এমন কে গুণ রয়েছে এই সূরার মধ্যে? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম নম্বর আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন, যে সফল কাম তারা বিশ্বাস করে, যারা যারা আল্লাহকে বিশ্বাস করে ইমানদার, তারাই হলো সফল কাম। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করে, আল্লাহকে না দেখে বিশ্বাস করে, যারা ঈমান এনেছে, এই ঈমানদাররাই হলো এই দুনিয়ার মধ্যে সফল। আল্লাহ তাআলা এই কথা বলে নাই একজনের লক্ষ কোটি কোটি টাকা আছে ওই ব্যক্তি সফল, আল্লাহ তাআলা এই কথা বলে নাই। একজনের অনেক নাম যশ খ্যাতি, তার নামের কারণে যশের কারণেই ওই ব্যক্তি সফল হয়ে যায় নাই। আল্লাহ তাআলা বলেন, একমাত্র যারা ইমানদার, ওই ইমানদাররাই হলো মুফলিহুন, তারাই হলো দুনিয়া এবং পরকালে সফল। যারা ইমানদার, ইমানটা হতে হবে নির্ভেজাল, ইমানের মধ্যে শিরকের কোনো ছোঁয়া থাকতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বারবার ঘোষণা করে দিয়েছেন, এমন ভাবে ইমান আনতে হবে ওই ইমানের মধ্যে কোনো শিরকের ছোঁয়া থাকতে পারবে না। কোন ব্যক্তি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে, বিশ্বাস করার পরেও আবার মাজারে যায়, মাজারে যায় সেজদা করে, মসজিদে এসে আল্লাহর কুদরত পায়ে সেজদা করে, আবার মাজারে গিয়েও সেজদা করে, ওই ব্যক্তির ইমান আছে না নাই? ইমান নাই, ইমান থাকবে না। যার কারণে নামাজে দাঁড়ানোর আগে আমরা বলি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আগেই আল্লাহর কাছে আমরা সারেন্ডার করে দিই যে আল্লাহ, আমি আমার সব কিছু সমর্পণ করে দিয়ে তোমার সামনে দণ্ডায়মান হয়ে গেলাম, একমাত্র আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা রবের নিকট। আর আমি মুশরিক, যারা শিরিক করে তাদেরকে বলা হয় মুশরিক। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। কোন হাজী যখন হজ করতে যায়, সে যখন আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে হজ করতে যায়, আল্লাহ তাআলা তাকে বলে, তুমি হজ করতে এসেছো ভালো কথা, আগে তুমি বলো তুমি কি শিরিক থেকে মুক্ত হয়েছো কিনা। যার কারণেই প্রত্যেক হাজী বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, বলে, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, তোমার কোনো অংশীদারিত্ব নেই, আল্লাহর সাথে কোনো শরীক নেই। আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা তোমার ইমানটা একদম খাঁটি হবে, এটার মধ্যে কোনো ভেজাল থাকবে না, নির্ভেজাল হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমার ইমানের মধ্যে যখন শিরিক থাকবে না, শিরকের কোনো ছোঁয়া থাকবে না, শুনে রাখো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তুমি পেরেশান হও না, চিন্তাগ্রস্ত হও না, কারণ আমি আল্লাহ মুমিন যারা তাদের সঙ্গে রয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা প্রথম নাম্বার আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন, সফল হলো তারা বিশ্বাস করে যারা, এই বিশ্বাসী ব্যক্তিরাই হলো একমাত্র সফল।